কিন্তু ভগবানজির যে নেপাল থেকে ভারতে আসা বা ভগবানজির অন্য দেশ থেকে ভারতবর্ষে যে প্রত্যাবর্তন, সেইটা নিয়ে কিন্তু অনেক মিথ আছে এবং এটা নিয়ে কিন্তু বিভিন্ন স্তরে বিভিন্ন গল্প আমরা শুনি, কিন্তু কোনটা ঠিক বা কোনটাকে আমরা অ্যাকসেপ্ট করব না সেটা নিয়ে কিন্তু একটা দ্বন্দ্ব চলে। তো স্যার, আমরা একটু আপনার কাছে জানতে চাইবো, কারণ আপনি এরকম অনেক মানুষের সান্নিধ্যে এসেছেন যারা ভগবানজির সঙ্গে সরাসরি দেখা করেছেন বিভিন্ন ভারতবর্ষের জায়গায়, তো তাদের কাছ থেকে বা বই পড়ে আপনি কি জেনেছেন যে এই ভগবানজির পথটা কি ছিল ভারতবর্ষে আসার?
যে পথ যেটা, সেটা মানে উনি যে প্রবেশ করেন ভারতে, ওটা তিব্বতের পথ দিয়ে উনি এসেছিলেন। এই কথাটা উঠে এসেছিল মুখার্জি কমিশনেতে, যে মানে বিবরণটা দিয়েছিলেন, মানে তিব্বতের পথে উনি মানে নেপাল হয়ে নেপালে কিছুদিন ছিলেন এবং নেপালে সেখানে নেপালের রাজপরিবারের উনি সদ্গুরু হিসেবে ওখানে ছিলেন এবং সেইখানে যোগাযোগ হয় ওই রাজ পুরোহিতের সঙ্গে, যিনি তার কন্যা, যাকে আমরা পরে পেয়েছি সরস্বতী দেবী।
হুম হুম।
সরস্বতী দেবী উনি ভগবানজির সেবায় গোটা জীবন, বাকি জীবনটা উনি মানে নিযুক্ত ছিলেন। সঙ্গে তার পুত্রও ছিল, পুত্র এখনো জীবিত আছে। পুত্রর নাম হচ্ছে রাজকুমার শুক্ল।